নেপালের কাছে ক্ষমা চাইতে এবার বাধ্য হল আদিপুরুষ সিনেমার নির্মাতা t series. কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহকে চিঠি পাঠিয়ে অনিচ্ছাকৃতভাবে ভুলের জন্য ক্ষমা চেয়েছে প্রযোজনা প্রতিষ্ঠানটি। ভারতীয় সংবাদ মাধ্যম এর সংবাদে প্রতিদিনের এক প্রতিবেদনে এই তথ্যই জানানো হয়েছে। প্রযোজনা সংস্থা থেকে জানানো হলো, শীঘ্রই সীতাকে নিয়ে যে সংলাপের ভ্রান্তি রয়েছে তা বদলে দেওয়া হবে। নেপালের প্রশাসনের কাছে অনুরোধ, এই সিনেমা থেকে দয়া করে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে এই ছবিতে কি এমন দৃশ্য আছে যে দৃশ্যর কারণে নেপালের মতো দেশ থেকে ছবিটি নিষিদ্ধ করা হয়েছে। আসলে এই ছবিতে কি কোনো ধর্মবিদ্বেষী কোনো জিনিস আছে, না ধর্মকে উস্কে দেওয়ার কোনো বিষয় আছে, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। যা নিয়ে বিতর্ক, যে দেশের শালগ্রাম শিলা ভারতে নিয়ে এসে অযোধ্যার রাম মন্দিরের মূর্তি তৈরি করা হয়, সেই নেপালের ভূমিকন্যা এবং তার জন্মসূত্রের ইতিহাসকেই কিনা ভারতীয় সিনেমায় বিকৃত করা হচ্ছে। কিছুতেই হজম করতে পারছেন না নেপাল প্রশাসন। এমন অভিযোগ নিয়ে নেট পাড়াতেও শোরগোলের অন্ত নেই। সমস্যার সূত্রপাত আদিপুরুষ এর সংলাপ নিয়ে। সেখানে দাবি করা হয়েছে সীতা ভারতের মেয়ে। আদিপুরুষ এর এমন স্লোগান ঘিরেই বিতর্ক তুঙ্গে। ইতিমধ্যে নেপাল প্রশাসনের তরফে প্রতিবাদ করা হয়েছে। কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহর মন্তব্য, জানকী সম্পর্কিত ভারতীয় সিনেমার এই তথ্য পুরোপুরি মিথ্যা। তিন দিন সময় দিচ্ছি, সিনেমার এই সংলাপ বদলানো না হলে সমস্ত ভারতীয় সিনেমা নিষিদ্ধ করে দেব। এদিকে আদিপুরুষ এর হনুমানের মুখে বাজার চালিত কথার সংলাপ শুনে দর্শকদের প্রায় মূর্ছা যাওয়ার জোগাড়। এমনকি জয় শ্রীরাম ধ্বনি তুলে যারা এই সিনেমার প্রচারে নেমেছিলেন তারাও চটেছেন। ভারতীয় সংস্কৃতির আদিপুরুষ এর এমন অত্যাধুনিক অবতার দেখে তারাও রে রে করে উঠেছেন। বিপাকে পড়ে নির্মাতাদের তরফে ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে যে খুব শীঘ্রই বিতর্কিত সংলাপ বদলে দেওয়া হবে, তবে এতে চিড়ে ভিজতে নারাজ। একটা সিনেমার জন্য এবার নেপালের বাজার খোয়াতে বসল ভারতীয় সিনেমা। ইতিমধ্যে কাঠমান্ডুর সমস্ত প্রেক্ষাগৃহের নির্দেশিকা জারি করা হয়েছে ভারতীয় কোনো সিনেমা যেন প্রদর্শিত না হয়। নেপালের মোট সতেরোটি হল থেকে উঠে গেছে ভারতীয় সিনেমা। সেখানকার প্রশাসনের কড়া নির্দেশ, আদি পুরুষের সীতার জন্মভূমি নিয়ে যে তথ্য দেয়া হয়েছে সেটা যতদিন না বদলানো হচ্ছে ততদিন সমস্ত ভারতীয় সিনেমা প্রদর্শন বন্ধ থাকবে। নেপালি সংস্কৃতির উপর আদি পুরুষের ভুল প্রভাব পড়বে বলেও আতঙ্কিত সেখানকার প্রশাসন। নেপালের জাতীয়তার সাংস্কৃতিক ঐক্য জাতীয়তার অপূরণীয় ক্ষতি হবে বলে তাদের মত।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আদিপুরুষ যেদিন মুক্তি পেয়েছে সেদিনই দিল্লি, মুম্বাইয়ের প্রত্যেকটা হলের টিকিট বিক্রি হয়ে গেছে। শো বাতিল করেছে শুধুমাত্র একটা দেশই, সেটা হচ্ছে নেপাল। তাছাড়া পাঁচশো কোটি আদিপুরুষের যে পারিশ্রমিক প্রভাস সাইফের কীর্তি, সেখানে বিতর্কের দিনও দুইশো পঞ্চাশ কোটি ছুঁই ছুঁই হয়েছে এই ছবিটি। তারপরও এত কেন কথা? কারণ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব ধর্ম আছে। সেই ধর্মকে নিয়ে যখন কুরটনা অর্থাৎ কুৎসা সরায় তখন তো মানুষের মনে কষ্ট লাগাই স্বাভাবিক। তো এই যে হিন্দুদের সীতা নাকি নেপালে জন্মগ্রহণ করছে, এই ভুল তথ্য দিয়েছে এবং অনেক জায়গায় কিছু খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে বিধায় এই ছবিকে নিয়ে এত বিতর্ক। এবং এই ছবিটি নেপালের রাজ্য অর্থাৎ নেপাল থেকে একেবারে নিষিদ্ধ করা হয়েছে। এমনকি বলেছেন যে যদি এই ছবির ওই দৃশ্যগুলো যদি না সরানো হয় তাহলে ভারতীয় সমস্ত সিনেমা নেপাল দেশে আর চলবে না, এমনই হুঙ্কার দিয়েছেন সেই দেশের প্রধানমন্ত্রী সহ সেই দেশের মেয়র প্রধানরা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।